তাণ্ডব হয়ে যাবে, টিকে থাকা হয় না।
তাণ্ডবের টাইটেল গানে অসাধারণ পারফরমেন্স করলেন shakib khan এর ছেলে, এ যেন হুবহুব দ্বিতীয় shakib khan.
তাণ্ডব হয়ে যাবে, টিকে থাকা হয় না।
shakib khan এর দুই ছেলেই এতটা স্মার্ট এবং সুদর্শন, তাদের দেখলে মনে হয় বাংলাদেশের নেক্সট সুপারস্টার। শাকিব নিজের জীবনের থেকেও তার সন্তানদের বেশি ভালোবাসে, আর তার গান সিনেমা নিয়ে তার ছেলেরা মাতামাতি করবে এটাই স্বাভাবিক। জানা গেছে ঈদের প্রতিটা সিনেমায় তার দুই সন্তান দেখে এবং বড় হয়ে তারা বাবার মতো বড় মাপের তারকা হতে চান। যদিও এখনো তাদের বুঝের বয়স হয়নি, সো না বুঝে তারা অনেক কিছুই বলতে পারে, বাট এগুলোর কোনো ভিত্তি নেই, এসব ভিত্তিহীন কথা। সে যাই হোক, তাণ্ডব যে বাংলাদেশের সিনেমা হলগুলোতে আগুন লাগিয়ে দিয়েছে এটা আর বলার অপেক্ষা রাখে না। বর্তমানে মাল্টিপ্লেক্সগুলোতে কোনো টিকিট নেই, মিডনাইট শো চালিয়ে যাচ্ছে তারা, তবু টিকিট সংকট। এছাড়া দেশের সিঙ্গেল স্ক্রিনগুলোতেও কোনো আসন ফাঁকা নেই। ছবিটির এতটা সফলতা দেখে মনে হচ্ছে একশো কোটি ছাড়িয়ে যাবে।